আসসালামু আলাইকুম। আজকে আমি নতুন আরও একটি রেসিপি নিয়ে হাজির হলাম। আমি আজকে ফুটন্ত তেলের মধ্যে আঙ্গুর দিয়ে এমন একটি রেসিপি তৈরি করে দেখাবো যা দেখলে আপনারা অবাক হয়ে যাবেন। তাহলে চলুন দেখতে থাকি। এখানে আমি হাফ কেজি আঙ্গুর নিয়েছি। এই আঙ্গুরগুলো ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি ভেজে নেব। চুলায় আগে থেকেই পরিমাণ মতো তেল দিয়ে তেল গরম করে নিয়েছি। এখন এই গরম তেলের মধ্যে আঙ্গুরগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে চুলার আঁচ মিডিয়াম টু লোয়ে রেখে উল্টিয়ে পাল্টে ভেজে নিব। উল্টিয়ে পাল্টে ভালো করে ভেজে নিতে হবে। যখন দেখবেন যে কালারটা এরকম চেঞ্জ হয়ে গেছে তখনই বুঝতে হবে ভাজা হয়ে গেছে। এখন আমি তেল নিংড়ে তুলে নিচ্ছি। তারপরে পানির মধ্যে চুবিয়ে নিব, তাহলে তেলগুলো সব চলে যাবে। এখন আমি এইরকম করে আঙ্গুরগুলো একটা একটা করে খুলে নিচ্ছি। সবগুলো আঙ্গুর খুলে নিয়েছি এইরকম করে। এখন আমি এগুলো ব্লেন্ডারে পেস্ট করে নিব। একটা ব্লেন্ডার জাগে নিয়ে নিচ্ছি। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি বাদাম। এখানে আমি কাঠবাদাম আর কাজু বাদাম নিয়েছি, দিয়ে দিচ্ছি। আর লিকুইড দুধ নিয়েছি ওয়ান থার্ড কাপ। আমি আগে জাল দিয়ে ঘন করে ঠান্ডা করে নিয়েছি, দিয়ে একদম মিহি করে পেস্ট করে নিতে হবে। এইরকম করে পেস্ট করে নিয়েছি। এখন এক সাইডে রেখে দিচ্ছি। এদিকে চুলায় প্যান বসিয়ে দিয়েছি, প্যানটা গরম হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি ঘি এক টেবিল চামচ। ঘি মেল্ট হয়ে গেলে দিয়ে দিচ্ছি সুজি এক কাপ। চুলার আঁচ লো আঁচে করে এখন আমি নেড়েচেড়ে ভেজে নেব। দিয়ে দিচ্ছি হাফ কাপ চিনি। চিনি দিয়ে ভালো করে নেড়েচেড়ে নিতে হবে ব্রাউন কালার হয়ে আসা পর্যন্ত। আর দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ ওয়ান থার্ড কাপ। আর দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ ওয়ান ফোর্থ কাপ। গুঁড়া দুধ দিয়ে নেড়েচেড়ে আরও কিছুক্ষণ ভেজে নিব। দেখুন অনেকটাই কালার চেঞ্জ হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি আঙ্গুরের পেস্ট। আর দিয়ে দিচ্ছি লিকুইড দুধ হাফ কাপ। এখন আমি নেড়েচেড়ে ঘন টাইট করে নিব। আর দিয়ে দিচ্ছি এলাচের গুঁড়া সামান্য পরিমাণে, সুন্দর একটা ফ্লেভার আসবে এর জন্য। আরেকটু ঘন করে নিব। যখন দেখবেন এইরকম ঘন টাইট হয়ে আসছে আর প্যানের গা ছেড়ে আসছে তখনই বুঝতে হবে একদম রেডি। এখন আমি চুলা থেকে নামিয়ে একটা প্লেটে ঘি ব্রাশ করে নিয়েছি। এই প্লেটের মধ্যে ঢেলে স্প্যাচুলা দিয়ে সমান করে নিব। এইরকম করে সমান করে নিতে হবে। তারপরে নর্মাল ফ্রিজে রেখে দিব ঠান্ডা হওয়া পর্যন্ত।
এখন আমি নর্মাল ফ্রিজ থেকে বের করে নিয়ে আসলাম, সেট হয়ে গেছে। এখন নাইফ দিয়ে এইরকম করে কেটে নিচ্ছি। আপনারা চাইলে যে কোনো রকমেরই করে কেটে নিতে পারবেন। দেখুন, হয়ে গেল আঙ্গুর দিয়ে ভীষণ মজার সন্দেশ। আমি একটা ভেঙে দেখাচ্ছি কতটা মজার হয়েছে। গন্ধে স্বাদে অতুলনীয়। একবার হলেও ট্রাই করবেন, খুবই মজার হয়েছে। আর ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করে ফলো দিয়ে রাখবেন। চ্যানেল থেকে দেখে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আবারও দেখা হবে এরকম নতুন কোনো রেসিপিতে। সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।